আসসালামু আলাইকুম। আমি এখন যে ভিডিওটা শুরু করছি, একজন মাদ্রাসার ছাত্রী প্লাস একজন হাফেজের স্ত্রী। ওনাদের বাড়ি হলো খাগড়াছড়ি আর শ্বশুর বাড়ি হলো সিরাজগঞ্জ। ওনার সাথে যে জিনটা পুরুষ আর মহিলা দুইটাই আছে। এখন আমরা শুনবো আসলে সমস্যাটা কোথায়। ওকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
পাইতেছে আপনার দেখে।
আসসালামু আলাইকুম দোস্ত।
আপনি ভিডিও দেখে ভয় পান না, ভয় পায় না, কোনো কিছু করতে পারবো না।
কি লাড়িরা ওই যে উপরে
লাঠি আছে রাস্তার মধ্যে পিঠ একবার
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হাতটা খুলে আর এত শরম করলে বিয়ে হয়ে গেল তো।
প্রত্যেকটা রাতেই জ্বালায় এরকম।
হ্যালো বান্ধবী, এই যে বিয়ে কি আমি দিয়ে দিব?
সবাই দাম আপনার যাবেন।
হ্যাঁ, বিয়ে বলবেন আমার তে? হ্যাঁ, বলবেন আমার তো বিয়ে? আমি জিনের বিয়ে করবো কেন?
এরা বইতে চায়, এরা বইতে চায়, তা আমরা
বলতে চায়
শোনেন,
করলে সমস্যা
বসে দিয়ে বসতে চায় প্রত্যেক রাতে আমার সাথে খারাপ করতেছে।
আচ্ছা শোনেন, আচ্ছা এই যে শোন, এই যে শোনেন, আপনার নাম কি? আর বিয়ে আমি দিব, সমস্যা কি? মানে আমার তো না আপনার তো বলবেন তো নাকি? এই যে এই যে এই যে বান্ধবী, এটা পছন্দ হয়?
ভাই আবার দেখেন কারে পছন্দ হয়।
সমস্যা
এই যে বান্ধবী, এটা পছন্দ হয় না? শুনুন, আপনার নাম জানি কি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এটা ধরছেন কেন বলেন তো? শাহিদারা ধরছেন কেন? হ্যাঁ বলেন, কথা বলেন। হ্যাঁ, এই যে কয়জন? দুজন না?
হুম,
পুরুষকে
এর ভিতরে
না, পুরুষজনের নাম কি?
এক মানে বলে না, নাম বলে না,
কথা বল না।
নাম বল না।
কথা বলে সবকিছু করে কিন্তু নাম টাম কিচ্ছু বলে না। আর আপনি দেখাবেন ভয় পান না,
আমার মনে হলে কইছেন হাসাই।
আপনার ভিডিও দেখায় তারপর কিছু করতে পারে না।
কই যে সাইমা স্যারের বলে খাতির আছে আগে।
আপনার আপনার সাথে বলে খাতির আছে আমার।
বাম কানটা খোলেন।
এদিক দেন, হেড মাবুর এদিক দেন।
যত বাম কানটা একটু খুলে দেন।
কথা বলেন, আমার সাথে কথা বলেন বান্ধবী, এই যে কথা বলেন আমার লাগে। শুনেন, আপনি এরও ক্ষতি করেন, ওর স্বামীরও ক্ষতি করেন কেন বলেন? জোরে কথা বলেন, কথা বললে শাস্তি দিব না। কথা বলেন, কথা বলেন। কিন্তু আমি আপনারে, আপনি মুসলমান না হিন্দু বলেন? হ্যাঁ, কথা বলেন।
আচ্ছা মোবাইলটা আমার কাছে দেন, আপনি
আপনি কোন ধর্মের সেটা বলেন, কোন ধর্মের? মুসলিম। আলহামদুলিল্লাহ, আর কষ্ট দিব না, যান বসেন। মুসলিম আপনি। তাহলে আপনি এখন কি করতে চান বলেন?
ওই স্ট্যান্ডটা দেন ভাই, আপনি স্ট্যান্ডটা দেন।
হ্যাঁ,
কিছু না।
এর বিয়ে করবেন? এর বিয়ে করবেন? এরে কি নাম আপনার?
মাথা খারাপ হচ্ছে।
আবার শাহিদা।
শয়তান
শাহিদা তো হচ্ছে রোগীর নাম, শাহিদা হল রোগীর নাম। আপনার নাম কি? আপনার নাম শাহিদা।
মিথ্যা বলে।
আপনি মহিলা না পুরুষ? হ্যাঁ, মহিলা। তাহলে আপনি কি এর বিয়ে করতে পারবেন? আপনি পুরুষ মানুষের, আপনি মহিলা মানুষ এর লগে আসছেন কেন? হ্যাঁ, তাহলে আপনি কেন যাবেন? বা কে রে ইয়া করে কে?
বাইক
হ্যাঁ
বলবো না,
হ্যাঁ, এখন আপনি যাবেন কি বলেন?
না
যাবেন, থাকবেন কেন? থাকলে এর স্বামীর এর ক্ষতি করেন কেন? আপনি মুসলিম? হ্যাঁ,
ক্ষতি করিনি,
এই তোমরা কথা বলো তো, আমার গরম হয়ে গেছে। মুসলমান হয়ে কেন ক্ষতি করো?
করি না তো,
হ্যাঁ,
হুজুর লাঠির আমার কাছে দেন, আমি কথা বলে আসি তো। লাঠির
কি বল, কি কি ক্ষতি করছে কোন বলেন,
করি নাই।
বলেন কি কি করতে করছি?
কি কি ক্ষতি করছে কোন, জোরে বলেন।
উনি মনে করেন যে উনি রাত্রে আসে, আসার সাথে মনে করেন ওনারই ক্ষতি বেশি করে, আমার তেমন একটা কিছু করে না, শরীরে হাত দিতে দেয় না অবশ্য। মানে যখন মেয়ে আসে তখন দিতে দেয়, তখন ওর মানে অবস্থা একবারে খারাপ। যখন ছেলেটা আসে তখন ওর অবস্থা খারাপ করে ফেলায় একবারে, মানে কাপড় চোপড় ঠিক রাখে না, অনেক সমস্যা টমস্যা করে। আবার ভয় ভীতি দেখালে সে সরে না। এমনকি আপনার ভিডিও দেখাচ্ছি, ওকে যে হুজুর আমার কিছুই করতে পারবো না,
এগুলো বলছেন? হ্যাঁ,
তাই বলে হুজুর হলো ভুয়া, তাই বলছে।
এগুলো বলছেন কেন? এই আবার এগুলো ধরুন তো শাস্তি দিতে হবে, সহজে সহজ হবে না। হাত দেন।
বাম হাতটা হুজুর হাতে দেন।
বাম হাতটা লিখবেন, ডান হাত।
বেয়াদবি করলে কিন্তু শাস্তি বেশি দিন, বেয়াদবি করলে কিন্তু শাস্তি বেশি দিন।
আগেও কিন্তু সরা সরা বাক্য খাওয়া জায়গা পাস না, প্রত্যেকটা দিনে খেলা শুরু করতেছে।
এখন ভয় লাগে? হ্যাঁ হুজুর ভয় লাগেনি এখন?
ভয় বলবা না,
হ্যাঁ
উনি বল বস, বস, ওই কাশিমপুরের বস এসছে বলে।
বস বাসা কেন এদিকে আছে নাকি বাসা?
হ্যাঁ, আমি লাল দিকে থাকি, যেখানে চাকরি করি ওখানে।
কাশিমপুরে
কাশিমপুর ত্রাস
এখন ভয় লাগেনি? হ্যাঁ
এই বেদবি আর করবা?
কথা বল, কথা বল,
বেয়াদবি করবার?
হ্যাঁ করবা?
হ্যাঁ কথা বলবা?
হ্যাঁ থাকবে এর লগে?
না করবো না,
সব মিথ্যা,
যাবি? কথা বল।
মিথ্যা,
ওইটার লগেরটাকে, পুরুষটাকে তোর ভাই না বন্ধু?
আমি চিনি না,
মিথ্যা কথা বলস,
চেনস না?
আমি চিনি না।
ওটা মিথ্যা কথা।
এটা মিথ্যা কথা।
তা যাবি আর লয় যাবি? আর জীবন আসবি?
এই আসার পর 5 মিনিট পর আবার ফিরে আসে।
এই খারাপ কথা বলেন না। আর জীবন আসবি? জোরে বল। সত্যি বল, থাকবি আর? হ্যাঁ আসলে কি শাস্তি? আসলে কি শাস্তি? ওর স্বামীর গায়ে হাত দিতে দিস না কা? হ্যাঁ ওর স্বামীর হাত দিতে দিবি গায়ে? হ্যাঁ কোনো সমস্যা করবি? হ্যাঁ কথা ঠিক। স্যার কেন ধর, কেন ধর, কেন ধর বলে আর জীবনে।
ভিডিও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ দেখ, আমার হাত ছাড়,
ধরেন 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 ভাই, হুজুর ওটা ধরেন।
আমার হাত ছাড়, কেন ধর, কেন ধর বলে আর জীবনে শাহিদার কাছে আসবো না, তার স্বামীরে এবং ছেলে সন্তানকে কাউকে কষ্ট দিব না।
মাপসাই গু খাই সব খাই কোনো।
কাউকে কষ্ট দেব না,
যদি এর ব্যতিক্রম হয়
যদি ব্যতিক্রম হয়
যে শাস্তি দিবেন
দুই শাস্তি দিবে না।
তা মানিয়ে নিব।
একটু ভালো কবিরাজ নিয়ে আসছে, হাজির করতে পার নাই অবশ্য।
ওকে ওকে, ধন্যবাদ। বসুন বসুন।
কানটা একদম
বাম কানটা একটু খুলে
আমি তিনটা দিলে পড়ে যাবে।
ঠিক আছে, মাথা দাঁড়ান। শোয়াই দেন, শোয়াই দেন, আস্তে আস্তে শোয়াই দেন।
হ্যাঁ শরীর থেকে বেড়ে যাও, জলদি বেরো বেরো বেরো, হ্যাঁ বেরো, হ্যাঁ নর্মাল করো, শরীর নর্মাল করো, জলদি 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 জলদি।
নাটক করে কিন্তু, অনেক নাটক করে।
ও নাটক করলে আমরা কি নাটক কম জানি?
কথা।
এখনো শরীরতে বেরো না কেন?
কটা বাজে? গেছে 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 গেছে। কটা?
করে দাও, করে দাও, শেষ করে দাও।
চেহারার মধ্যে পানি মারতে হবে, চোখে চোখে।
নামটা ডাকেন।
ডাক্তার
বসাই দাও, ওঠো ওঠো ওঠো,
বসান, সুন্দর করে বসাই দেন।
বসো তো।
আসসালামু আলাইকুম। গলা ভাঙা থাকার কারণে কথা বলতে পারি না। আমরা চান্দুরে আরো কিছু শাস্তি দিতাম, আরো কিছু বলতাম। গলা ভাঙ্গা থাইকা কিভাবে ছবির নাটক বুঝে বুঝেন নাই?
যে পরিমাণ কষ্ট দিয়েছে শাস্তি কম আছে।
হ্যাঁ, তো সুতরাং ভাই এই কদিন গলা ডাক্তাররা নিষেধ করছে, তারপর কথা বললাম। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। আপনার নাম কি? জোর বলেন।
সাজিদা।
এটা বন্ধ, এটা বন্ধ, মুখটা বন্ধ।
শাহিদা। দাঁড়ান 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 দাঁড়ান।
সমস্যা না, দাঁড়ালে ক্যামেরা আসবে না।
ওইভাবে দাঁড়ায় যান, ক্যামেরায় আসবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
সিম অফ করে দিতে হয় ইয়ের সময়।